নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। কামাল করে দিয়েছে ভারতের বিজ্ঞানীরা। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা আবারও বড় সাফল্য পেল। বিশাখাপত্তনমের নৌবিজ্ঞান ও প্রযুক্তিগত পরীক্ষাগার সফলভাবে তৈরি করেছে নতুন প্রজন্মের man portable autonomous under water vehicle, যা সমুদ্রের নিচে শত্রুর পাতা ল্যান্ডমাইন খুঁজে বার করে ধ্বংস করতে পারবে। এই প্রযুক্তি ভারতের নৌবাহিনীর মাইন ক্লিয়ারেন্স ক্ষমতাকে আরো অনেক গুণ বাড়িয়ে দেবে। হালকা, স্মার্ট এবং আধুনিক প্রযুক্তির সমন্বয় নতুন এমপিএইউভি সম্পূর্ণ মানুষ পরিবহনযোগ্য। অর্থাৎ এটি এতটাই হালকা ও ছোট যে নৌসেনারা সহজেই বহন করতে পারবেন। একাধিক যান একসঙ্গে সমন্বিতভাবে কাজ করতে পারে, যা মিশনের গতি ও নিরাপত্তা বাড়ায়। যন্ত্রটিতে রয়েছে সাইড স্ক্যান সোনার ও আন্ডার ওয়াটার ক্যামেরা, যা সমুদ্রের তলদেশে স্ক্যান করে সন্দেহজনক বস্তু দ্রুত শনাক্ত করতে সক্ষম। সোনার শব্দ তরঙ্গের মাধ্যমে নিচের ছবির মতো দৃশ্য তৈরি করে, আর camera real time visual feed সরবরাহ করে। এআই ভিত্তিক অ্যালগরিদম নিজেই সিদ্ধান্ত নেবে রোবট। এমপিএইউভি এ যুক্ত করা হয়েছে উন্নত ডিপ লার্নিং অ্যালগরিদম, যার ফলে এটি স্বয়ংক্রিয়ভাবে মাইন শনাক্ত করতে পারে। এতে অপারেটরের কাজ অনেকটাই কমে যায় এবং মিশন আরও দ্রুত সম্পন্ন হয়। আগে যেসব কাজ সম্পূর্ণ মানব নির্ভর ছিল, এবার তা অনেকটাই স্বয়ংক্রিয়। স্বাভাবিকভাবে আগামী সময়ে ভারতীয় নেভির শক্তি বাড়বে আর শত্রুর সাথে মোকাবিলা সফলভাবে করবে। জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান।